তো গাইস এই দেখো, ওই যে মা সিমুই সিমুই বানিয়েছো তো, সিমুই বানিয়ে নিয়ে এসছে।
হ্যাঁ বাবা সিমই বানিয়েছি।
অ্যান্ড ফার্স্ট টাইম মা বাড়িতে সিমুই বানালো, আর কখনো
আর আমি তো পায়েসই বানাই। এবার কি বলতো, আমার ছেলেকে যতদিন আমি পায়েস বানাই একদিনও প্রীতম পায়েস খায় না, প্রীতম সিমই খেতে ভালোবাসে। এইবার আমি বললাম তোমার ছেলেকে সিমই করে দিই, তাই জন্য আজকে সিমই বানিয়েছি ফার্স্ট, আজকেই ফার্স্ট।
ফার্স্ট বানিয়ে ফার্স্ট নিজেই খেয়েছো,
না আমি ফার্স্ট তোমাকে দিয়েছি দুজনকে, তারপর আমি নিয়ে বসেছি বাবা।
নিজে নিজে ট্রাই করো।
আর ট্রাই করি, ঠিক আছে দেখি।
হুম, একটু লজ্জা নেই দেখো, একটু লজ্জা নেই, এখনো নিজে ট্রাই করছে দেখো দেখো।
খেলা কই?
কেন বলতো গরম তো বাতায় তোদের মুখে ভয় পাচ্ছি,
আমাকে দিয়ে মানুষ আমারটা আমি খাচ্ছি। দেখো এই যে আমারটা গাইস, মানে আমি উপরে গেছিলাম, বাথরুমে
আমি
গরম বলে ভয় লেগে।
গেছিলাম, জাস্ট বাথরুম থেকে এসে দেখছি মা সিমি বানিয়েছে।
এই যে
মা বলছে সিমি বানিয়েছে, ব্লগ বানিয়ে সিমি বানিয়ে খাওয়াচ্ছে আজকে।
তাহলে আমিও খাবো বলে।
এসে সিমি বানিয়েছে মা, মানে ফার্স্ট টাইম বানিয়েছে আজকে, আর নিজে ফার্স্ট টাইম বানিয়ে নিজেই ফার্স্ট খেয়ে নিয়েছে। আমাদের মানে আমাকে খাওয়ানোর আগে মানে নিজে খেয়ে নিয়েছে, ভাবো একবার। দেখো সেই যে মা সিমি খাচ্ছে,
আলাদা কি পিস ও ডানাটা ডানাটা মুখে চালালো সেই বেলা ভালো।
হ্যাঁ
আমি খেলাম না, যার জন্য বানালো সেই খেলো না, বাদ বাকি সবাই খেয়ে নিয়েছে সবাই। এটাই হয়, ভালোই মজা আছে। হ্যাঁ
না বাবা, আমার ছেলেকে আমি আগে দিয়েছি, এটা বললে ছেলে মেয়েদেরকে আগে দিয়েই মায়েদের খেতে হয়, ছেলে মেয়েকে আগে দিয়েছি তারপর আমি নিয়েছি।
তাহলে তুমি নিজে আমাকে দিলে না, খাওয়ালো না,
একটুখানি একটুখানি
না একটু নাও, গরম না তো,
দেখি আবার খাইয়ে দিচ্ছে একে। তো গাইস চলো এটা খেয়ে নেওয়া যাক, আর তোমাদের টেস্ট করে বলি কেমন লাগে।
আমি বলছি ভালো হয়েছে।
চলো আমি আমি সিমই আগেও খেয়েছি, চলো নিজে টেস্ট করে দেখি কেমন বানালো।
এবার মায়ের রান্না সেবাইটা একটু বলবে
মা কখনো বাড়িতে বানায় না।
একবার খেতে দেখ।
একটুখানি একটুখানি একটুখানি।
গরম প্রচুর, জিভ পুড়ে গেল।
বাবার জন্য কষ্ট হচ্ছে, বাবার জন্য কষ্ট হচ্ছে, তোর বাবার জন্য।
কি হয়েছে? বাবার জন্য কষ্ট হচ্ছে কেন? কেন
বাবা থাকলে একটু গরম গরম খেতে পারতো। বলে কি আমার সন্ধ্যাবেলা খিদে পেয়ে যায় জানো, কিছু খাই না কেন, কাজের চাপে খেতে পারে না।
বাবা সিমই খায়? বাবা কাজে রয়েছে, জন্য মায়ের এখন কষ্ট হচ্ছে বাবার জন্য। যাই করো কি
স্বাভাবিক, এটা তো হবারই কথা।
ঠিক আছে চলো আমি একবার খাই। প্রচুর গরম, দেখে মনে হচ্ছে না গরম, মনে হচ্ছে ঠান্ডা হয়ে গেছে পুরো, দেখে মনে হচ্ছে ঠান্ডা বরফ, আগুনের মতো সেকা লাগছে।
হ্যাঁ
ভালো
মাখন মাখনের মতন
অনেকটা ঘি দিয়েছি, দিয়ে ভেজেছি, অনেকটা ঘি দিয়ে ভেজেছি।
আগুন আগুন,
আস্তে আস্তে একটু একটু করে, একটু হাতে চামচ দিয়ে নাড়া দিতে।
এরকম করে দাও,
হ্যাঁ ঠিকই বলেছি,
আমি স্বাদই বুঝতে পারছি না, এত গরম, এতটা গরম তো আগুনের মতো লাগছে।
চামচ দিয়ে নাড়িয়ে দে,
ভালো হয়েছে মোটামুটি। প্রচুর আমার বেশি সুন্দর করে তোমার থেকে,
ওই ছিঁড়েছে।
মানে অ্যাকচুয়ালি প্রচুর আমার বলতে আমাদের পাশের বাড়ি, পাশের বাড়ির যে মামিটা, আমাদের পাশের বাড়িতেই মামিটা একদম পুরো আমাদের ডান দিকের বাড়ি যে মামিটা, মামিটা সিমুই রান্না করলে আমার জন্য দিয়ে যায়, প্রতিবারই দিয়ে যায়।
মামি
আর এই সময় ওই মামিটা সিমুই খেয়েছি। আর আর তার মা কোথায় করেছিল একবার, দিয়েছিল না তখন মনে হয়।
হুম, আমি লাইফ ফার্স্ট খাচ্ছি আজকে,
আর মা ফার্স্ট টাইম খাচ্ছে, মা কখনো সিমুই খায় না।
আমি আজকে খাচ্ছি।
মা ও এক্ষুনি কি বলছিল যে পায়েস খায়, সিমুই খায় না।
হ্যাঁ
এই যে মা খাচ্ছে, দিয়ে আমি খাচ্ছি। চলো, কি কি দিয়েছো সিমের মধ্যে বলো এবার।
ফার্স্টে সিমইটা কড়াই বসিয়েছি, দিয়ে ঘি দিয়েছি, ঘি দিয়ে সিমইটাকে ভাজা ভাজা করেছি, তারপর ওটাকে নামিয়ে রেখে দিয়েছি। দিয়ে একটা পাত্রে দুধ জল দিয়েছি, জলের মধ্যে আমুল দুধ দিয়েছি, দিয়ে দুধটাকে ভালো করে ক্ষীর ক্ষীর করে ফুটিয়েছি। ফোটানোর পরে সিমই ঘি ভাজা সিমইটার মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে ওর মধ্যে কিশমিশ আর কাজু বাদাম ধুয়ে দিয়ে দিয়েছি, দিয়ে মিষ্টি দিয়েছি, মিষ্টি দিয়ে পরিমাণ মরে যতটা লাগে আর কি ততটা মিষ্টি দিয়েছি, নামিয়ে দিয়েছি।
দিয়ে হয়ে গেছে রান্না।
দিয়ে ফুটে গেছে। ও এলাচ দিয়েছি, সরি ভুলে গেছি, আর কিছু দিইনি বলো, এলাচ দিয়েছি আর কিছু দিইনি।
আর কিছু? ঠিক আছে। মৌকে বলো বলছো কেন তুমি? ও রান্না করেছো, তুমি করেছো?
না ও আমার সামনেই তো ছিল।
মামনি।
ও সামনে ছিল বলতে পারো।
হুম
ঠিক আছে চলো খেয়ে নি। না সে তোমার দেখে ভালো লাগলো, তোমার দেখো দেখো আর কি করবে, তোমার তো দিতে পারবো না, দেখে ভালো লাগলে লাইক করবে। চলো কথা
আর একটা কথা, আজকে প্রথম করেছি বলে কেমন হবে বলে কাউকে দেবো দেইনি, নাহলে আমি কিছু করলাম যাকে আবার দেওয়ার ইচ্ছে তাকে আমি দিতামই, কিন্তু আর আমি আর কি সব যেটাই বানিয়ে আমি একে ওকে দিয়েই খাই, কিন্তু আজকে আমি প্রথম বানিয়েছি কেমন হবে না হবে বলে আমি
না আমাকে দিয়ে খাওয়ালো তাই বলো, বাট আমাকে না দিয়ে নিজে নিজে আগে খেয়ে নিয়েছে। চলো টাটা, দেখা হচ্ছে পরে ভিডিও। সমস্ত ভালো, নিজের খেয়াল রেখো। আমি সন্ধ্যাবেলা কিছু খাওয়া খেতাম না বলে এমনি জোর করে সিমিটা বানিয়ে খাওয়ালো। এখন সন্ধ্যাবেলা আমি কিছুই খেতাম না। টাটা।